স্ট্রুমিকা ইতিহাসের পাতায় ঘেরা এক রহস্যময় শহর। এখানে রয়েছে বাইজেন্টাইন যুগে নির্মিত প্রাচীন মঠ আর ঐতিহাসিক দুর্গ, বিশেষ করে কারেভি কুলি দুর্গ। ইতিহাসপ্রেমীদের জন্য স্ট্রুমিকা যেন এক জীবন্ত জাদুঘর। নর্থ মেসিডোনিয়ার প্রাচীন দুর্গনগরী প্রিলেপ দশম শতাব্দীতে নির্মিত অসংখ্য দুর্গ, নান্দনিক গির্জা আর মঠ, বিশেষভাবে ব্লাগোভেস্টিন গির্জা, সব মিলিয়ে এক ঐতিহাসিক সফর করা যায় এইখানে। বিশ্বের নানা প্রান্তের পর্যটকরা ইতিহাসের পাতায় নিজেদের হারাতে ছুটে যান প্রিলেপ নগরীতে। নর্থ মেসিডোনিয়ার সবচেয়ে বড় ন্যাশনাল পার্ক ম্যাভরভো। এখানে রয়েছে সেন্ট নিকোলাস গির্জা, সেই সাথে রয়েছে নর্থ মেসিডোনিয়ার দীর্ঘতম হ্রদ, যার নীল জল বিমোহিত করে প্রতিটি পর্যটককে। প্রকৃতিপ্রেমীদের স্বর্গ যেন এই স্থান। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত পেলিস্টার ন্যাশনাল পার্ক। এটি নর্থ মেসিডোনিয়ার সবচেয়ে প্রাচীন উদ্যানগুলোর একটি। এখানে অবস্থিত মাউন্ট পেলিস্টার থেকে উপভোগ করা যায় প্রকৃতির এক অপরূপ চিত্রপট। নর্থ মেসিডোনিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর বিটোলা। এটি গ্রিস সীমান্ত সংলগ্ন এক ঐতিহাসিক বাণিজ্য কেন্দ্র। চতুর্থ শতকে গড়ে ওঠা বসতিপূর্ণ এই শহরটি এখন অভিজাত ভবন, গ্যালারি, সংস্কৃতি আর আড্ডার অনন্য এক ঠিকানা। প্রকৃতির নিঃসঙ্গ কাব্য যেন গালিসিকা ন্যাশনাল পার্ক। পাহাড়, উপত্যকা ও গভীর সবুজ জঙ্গল সব মিলিয়ে এখানে সময় কাটানো যেন এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
নর্থ মেসিডোনিয়ার রাজধানী স্কোপিয়া। এটি যেন এক ঐতিহাসিক ও আধুনিকতার অপূর্ব সংমিশ্রণ। ষষ্ঠ শতকে নির্মিত দুর্গ, অটোমান আমলের মসজিদ, নব্য ধ্রুপদী ভবন আর ভাস্কর্য নিয়ে এই শহরটি যেন ইতিহাস ও শিল্পের জাদুকরী চিত্র। ওহরিদ, একে ডাকা হয় বলকান অঞ্চলের জেরুজালেম। এই শহরে আছে তিনশো পঁয়ষট্টিটি গির্জা। বিশ্বখ্যাত সামুলির দুর্গ, সেন্ট ক্লিমেন্ট অ্যান্ড প্যান্টালিমন গির্জা, সব মিলিয়ে উত্তর মেসিডোনিয়ার এক পর্যটন স্বর্গ ওহরিদ। নর্থ মেসিডোনিয়া ও আলবেনিয়ার মাঝামাঝি অবস্থিত লেক ওহরিদ ইউরোপের সবচেয়ে পুরনো ও গভীর হ্রদ এটি। ইতিহাস ও প্রকৃতির নির্মল প্রশান্তির এক অপূর্ব সমাহার ঘটেছে লেক ওহরিদে। নর্থ মেসিডোনিয়ার প্রতিটি প্রান্ত যেন স্বতন্ত্র গল্প বলে, আকর্ষণ করে জ্ঞান আর ভ্রমণ পিপাসু পর্যটকদের।